আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য ফ্যাশন ট্রেন্ড সব কালেকশন নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এবং ঈদ উপলক্ষে এই ড্রেসগুলোর মধ্যে আপনারা কিন্তু বিশাল একটি ডিসকাউন্ট অফারে পাবেন, মানে একদমই পাইকারি দামে খুচরাতে নিতে পারবেন। তো ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবে। এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, আমরা এক এক করে ইনশাআল্লাহ প্রত্যেকটি ডিজাইন আপনাদেরকে খুলে দেখাবো। আর প্রত্যেকটি ড্রেস আপনাদের নজর কেড়ে নেবে, এত সুন্দর সুন্দর কালারে, এত সুন্দর সুন্দর ডিজাইনে চলে এসেছে। এবং এখন কিন্তু যেটা শুরুতেই বলেছি, ঈদ উপলক্ষে আপনাদেরকে আমরা ডিসকাউন্ট অফারে দিয়ে দিব। তো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে আপনি হোম ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন, এই ভিডিওটা আমি হচ্ছে পঁচিশ রমজানে মেক করছি। আপনারা হচ্ছে আজকে রাতে আটটা পর্যন্ত, আটটার আগে যারা, রাত আটটার আগে এই ভিডিওটা যারা দেখবেন, অর্ডার করে দিলে কিন্তু হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা, এত সুন্দর একটি কালার, মানে দেখতেই ভাল লাগে এগুলি। তো এটার কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। রাইট now এটার যে ওনাটা আছে, ওনাটা এবং সাথে হচ্ছে সালোয়ারের কাপড়টাও দেখিয়ে দিব। হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, অনেকগুলোর সাথে হাতার কাপড়গুলো নিচে এক্সট্রা, নিচে একসাথেই থাকে, আপনাদেরকে আলাদা করে নিতে হবে। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওনাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, দেখা মাত্রই কিন্তু পারচেস করতে ভুলবেন না। এত সুন্দর একটি ড্রেস পরলে কিন্তু আপনার মনও ভালো হবে, এত চমৎকার। এগুলো যে ফ্যাব্রিকগুলি আছে, এই ফ্যাব্রিকগুলি গরমের জন্য বেস্ট হবে, একদম হচ্ছে প্রিমিয়াম একটি ফ্যাব্রিক। এগুলি কিন্তু খুবই সফট, মানে সুপার সফট কিছু ফ্যাব্রিক আছে না, সেই টাইপসের ফ্যাব্রিকের মধ্যে পাচ্ছেন। আপনি হাতে পেলে বুঝতে পারবেন। আর ফ্যাব্রিকগুলো একটু সিল্কি টাইপসের হবে। সো এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা, দেখেন এত সুন্দর। এটা হচ্ছে কামিজটা, কামিজের নিচে থাকবে অ্যান্ড হাতার কাপড়টা কিন্তু এই যে এক্সট্রাভাবে পাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, সাথে হচ্ছে এটার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এবং এই চমৎকার ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে এখন ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি মাত্র মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা করে। এটা ভয়ঙ্কর এক অফারে আপনারা পাচ্ছেন। আর যেটা শুধুমাত্র ঈদের আগে যারা অর্ডার করবেন তারা কিন্তু এই প্রাইজে পাবেন, ঈদের পরে এগুলো সাবেক প্রাইজে চলে যাবে। হ্যাঁ, ঈদের আগে যারা অর্ডার করবেন তারাই শুধুমাত্র এগুলো এক হাজার টাকা করে পাবেন। সো খুব দ্রুত অর্ডার করে ফেলতে হবে। এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা, এত সুন্দর একটি কালার। এটা হবে আপনার কামিজটা অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, এটা ওড়নাটা দেখলে আসলে আপনি প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর একটি ওড়না এটার সাথে এসেছে, মানে দেখার মতো আপনার। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, এত চমৎকার। জানি না ক্যামেরাতে আপনারা কেমন বুঝতে পারতেছেন, বাট বাস্তবে এটার ওড়নাটা খুবই সুন্দর, খুবই চমৎকার একটি লুক দিবে আপনাকে, এত দারুণ। তো প্রাইস কিন্তু মাত্র এক হাজার টাকা করেই পাচ্ছেন। তো দেখেন, প্রথম যেই কালারটা আমরা দেখিয়েছি তারই কিন্তু আরেক তারই কিন্তু আরেকটি কালার এসেছে। মানে প্রত্যেকটি কালারে সুন্দর, কোনটা রেখে আপনি কোনটা নিজে নেবেন নিজেই কনফিউজড হয়ে যাবেন। আর একটু অর্ডারটা খুব দ্রুত আপনাদেরকে দিতে হবে, যেহেতু ঢাকার বাইরে যারা আছেন আপনাদেরকে বলেছি। ভিডিওটা আমি হচ্ছে আজকে হচ্ছে কত পঁচিশ রমজান আপনাদের জন্য ভিডিওটা মেক করছি। সো পঁচিশ রমজান রাত আটটা পর্যন্ত আমরা ঢাকার বাহিরে অর্ডার নিব। হ্যাঁ, পঁচিশ রমজান রাত আটটার মধ্যে যারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন তারা কিন্তু ঢাকার বাইরে হোম ডেলিভারিতে নিতে পারবেন। এবং সাব এরিয়াতে যারা আছেন আপনারা ছাব্বিশ রমজান রাত আটটা পর্যন্ত আমাদেরকে অর্ডার করতে পারবেন। ঢাকার মধ্যে যারা আছেন আপনারা সাতাশ রমজান সন্ধ্যা সাতটা পর্যন্ত আমাদেরকে অর্ডার করতে পারবেন। তো এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটি ড্রেসে হচ্ছে নজর কেড়ে নেবে আপনার। প্রাইসটাও কিন্তু সুপার ডুপার রিজনেবল, মাত্র পাচ্ছেন কততে? মাত্র হচ্ছে এক হাজার টাকা করে। যেটাই নেবেন মাত্র এক হাজার টাকা করে পাচ্ছেন। এত সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কামিজটা কতটা দারুণভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার ড্রেস, এগুলো মিস করলে অনেক কিছু মিস হয়ে যাবে। খুবই দারুণ। যারা হচ্ছে একটু ফ্যাশনেবল বা একটু স্টাইলিশ থাকতে চাচ্ছেন তারা দেখা মাত্রই অর্ডার করে দিবেন। এত চমৎকার আপনার। লাস্ট আরও একটি কালার আছে, ডিজাইন আছে সরি, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার পরে কিন্তু আপনাদেরকে আরেকটি মানে একদম হচ্ছে স্পেশাল কালেকশন দেখাবো, একদম শেষ ভিডিও শেষে কিন্তু সেটা আপনারা দেখতে পারবেন। আর সেটা দোপাট্টাটা আপনারা পিওরের মধ্যে পাবেন। এগুলো যেরকম দোপাট্টাগুলি আপনার সুতির মধ্যে পাচ্ছেন, সেটা দোপাট্টাটা হচ্ছে পিওরের মধ্যে পাবেন। তো এটা ওনাটা দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার একটি ড্রেস, প্রাইস মাত্র পাচ্ছেন কততে? মাত্র হচ্ছে এক হাজার টাকা করে পাচ্ছেন। তো চ্যালেঞ্জ নিয়ে বলতে পারি এই প্রোডাক্টগুলি কেউ আপনাদেরকে কখনোই এই দামে দিতে পারবে না। তো এখন যেটা দেখাচ্ছে এটা কিন্তু বারোশো পঞ্চাশের ড্রেস, মানে পাইকারি দামে ছিল এরকম, এত প্রিমিয়াম, যেটা হচ্ছে কারিজমার একদম হচ্ছে প্রিমিয়াম ভ্যারিয়েন্ট যেটা সেটা। তো এটা যে ব্যাকপার্টটা আছে, ব্যাকপার্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা অ্যান্ড হাতার কাপড়টা দেখেন এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, রাইট না আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, খুবই চমৎকার। আপনার ওড়নাটার হচ্ছে এগুলো একটু ডিফারেন্ট টাইপসের ড্রেস। এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতে পাচ্ছেন। আর যে সালোয়ারের কাপড়টা আছে, সালোয়ারের কাপড়টা একটু দাও। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, সালোয়ার দিয়ে যে কোনো স্টাইলে করতে পারবেন। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।